আসসালামু আলাইকুম সম্মানিত আমার ইউটিউব ও ফেসবুক পেজের সকল শ্রোতা ও বন্ধুগণ, সবাইকে আমার ইসমাইল ট্রেডার্সের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি বিস্তারিত আলোচনা করব মোহাম্মদ ইসমাইল আপনাদের সাথে ড্রাগন হারভেস্ট নিয়ে আর কি। তা আমি কোন ধরনের ফলগুলো আমি আজকে মূলত আমি হারভেস্ট করছি আমার ফার্মে, সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। যে ফলটা আমি এখন এই মুহূর্তে কাটিং করলাম আর কি, এই ফলটা দুইটা ফল মিলে আপনার প্রায় 1 কেজি হতে যাবে আর কি। এটা আমি বলতে পারি কোন জাতের, এটা হচ্ছে রেড ভেল বলে থাকি আর কি আমরা, যেটা হাইব্রিড বলে থাকি। আমার ভিয়েতনাম বাগানও আছে, এটা হচ্ছে আপনার আমেরিকান জাত আর কি। আলহামদুলিল্লাহ আমার বাগানে আপনার পর্যাপ্ত পরিমাণে আপনার ফল এখন হারভেস্ট উপযোগী হয়ে আছে, একেবারে রেড কালার, যেটা আমরা রেড ভেল বলে থাকি আর কি, বিভিন্ন নাম বলে থাকে আর কি। কিন্তু এখন প্রচলিত আপনার আমাদের অঞ্চলে এটা আপনার হাইব্রিড জাত হিসেবে পরিচিত লাভ করেছে অলরেডি। এই ফলটা দেখেন, কালারটা যদি দেখায় এত সুন্দর, খুবই রেড। তো এই ধরনের ফল যারা ক্রয় করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের ফার্মে থেকে আমরা সরাসরি বিক্রি করে থাকি। আপনার বাজারে আমার ব্যবসার প্রতিষ্ঠানও আছে। যারা স্থানীয়ভাবে এলাকার যারা চাষি আছেন তারা ইচ্ছা করলে আমার আড়তে এসেও বিক্রি করতে পারবেন আর কি। এই যে দেখেন অসংখ্য পরিমাণে আপনার ফল পেকে আছে আর কি। এই যে কিছুদিন আগে, গত 2 দিন আগে ফুলগুলো আপনার ফুটেছিল, এগুলা অলরেডি 25 দিন পরে আবার এই ছোট ফলগুলো আমি হারভেস্ট করতে পারবো আর কি। তো আজকে আমার বাগানে দেখেন, এই যে সাইডটা দেখেন অনেক ফল পেকে আছে আর কি। যাদের ফল বাগান আছে তারা অবশ্যই অনেক রকম সাজেশন আমার কাছ থেকে নিয়ে থাকেন। তবে ভালো জমি যদি আপনি জাস্টিফাই করে আপনি রোপণ করতে পারেন ভালো ড্রাগনের জাত, তাহলে অবশ্যই আপনার 400-500 গ্রাম ফল এমনিতেই আপনার জমিতে থাকবে। যদি এই ফলটা আমি কেটে দেখাই, এটা একটা মাঝারি সাইজের ফল, কিন্তু এটার ওজনও প্রায় 400 গ্রাম। এই ধরনের যারা ফল আপনার বাগানে তৈরি করতে চান, যে কোনো বিষয়ে আমাকে ফোন করতে পারেন। আমি ইসমাইল সর্বদা আপনাদের হেল্প করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন। আজকের মতন আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।